আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরে গেছো আজকের ভ্লগটা ঠিক কত তারিখের। তো এই ভিডিওটা হচ্ছে পনেরোই আগস্টের দিন। তখনই এই বাচ্চাগুলো চিৎকার করে বন্দে মাতরম বন্দে মাতরম বলছিল। আমি অমনি চলে এসেছি বাইরে, কারণ এদেরকে দেখলে না নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো সে আর কি একটু ভিডিওর মাধ্যমে ওদেরকে ক্যাপচার করলাম। তো বেশ সুন্দর লাগছিল দেখতে। সবাই ছোটো বাচ্চাগুলো যে শাড়ি পরেছিল ওদেরকে দেখে না নিজের কথা মনে পড়ে গেল। আমরাও যখন ওইরকম ছোট ছিলাম শাড়ি পরে যেতাম আর কি স্কুলে, তারপর ওই বিস্কুট চকলেটের লোভে আর কি। তো যাই হোক, বেশ ভালো লাগছিল। আর এদিকে দেখো আমাদের ওপরে ডাইনিংয়ের থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে পাশের ক্লাবটা আছে সেখানে কিন্তু পতাকা উত্তোলন হচ্ছিল। আর এখানে এই যে বাচ্চাগুলো এসেছে তারা গান করেছে, কেউ নাচ করেছে, কেউ আবৃত্তি বলেছে। তো পুরো প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তারপরে আমি নিচে চলে গিয়েছিলাম। আর নিচে গিয়ে দেখো একটা কাকুকে আসতে বলেছিলাম কিছু জিনিস নেবার জন্য, কারণ তোমার তোমরা তো অনেকেই জানো যে আমার আর কিছুদিন পরে ডেলিভারি ডেট। তো সেখানে কিছু কিছু জিনিস এখনও কেনাকাটা করা বাকি আছে। মোটামুটি সব কিছুই হয়ে গেছে, আর তিন চার দিনের মধ্যেই তোমরা ব্যাগ প্যাকিংয়ের ব্লগ দেখতে পেয়ে যাবে। তো তারই আর কি কিছু জিনিস কেনাকাটা করার ছিল বলেই কাকুটাকে ডেকেছিলাম। আর নেব বলতে একজোড়া প্লাস্টিকের শাখা নেব। তো আমি যে শাখাগুলো পরে আছি এইগুলো পরে যদি হসপিটালে যাই তো আমাকে এই শাখাগুলো একুশ দিন পর খুলতে হবে। তো যার কারণে এই শাখাগুলো আমি আর চেঞ্জ করব না। তো প্লাস্টিকের দুটো শাখা নিয়েছিলাম, ভাবলাম প্লাস্টিকের শাখা তো হসপিটাল থেকে এসে একুশ দিন যখন আর কি আমার হয়ে যাবে, একুশা যাকে বলে, তো একুশা পেরিয়ে গেলে এগুলো চেঞ্জ করে আবার ওই শাখাগুলো আমি পরে নেব যেগুলো আর কি পরেছিলাম। তো এই যে ওই কাকুটার কাছে দুটো প্লাস্টিকের শাখা নিয়েছিলাম, আর এই শাখাগুলো নিয়েছে তোমার কুড়ি টাকা করে। বেশ ভালো ছিল, দেখে একদমই বোঝা যাচ্ছিল না যে এগুলো প্লাস্টিকের শাখা। তো যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে। বেশি দামের মধ্যে আর নিলাম না, কারণ আমাকে একুশ দিন পর এসে আবার এই শাখাগুলো চেঞ্জ করতে হবে। কারণ ওই যে আতুরে ঘর বলে, আমি জানি না আতুরে ঘরে কার কী নিয়ম আছে না আছে, তবে কিছু কিছু নিয়ম আছে যেগুলো মানতেই হয়। আর তোমরা তো অনেকেই জানো বা হয়তো নাও জানতে পারো যে যতক্ষণ না ছ মাস পেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার কোনো পুজো পাশার কাজে লাগবে না। মানে আমার নামে যদি কোনো ধরো সংকল্প হলো পুজোতে, তো সেগুলো কাজে লাগবে না যতক্ষণ না বাচ্চার বয়স ছ মাস হচ্ছে। তো সেখানে যাই হোক অনেক কিছুই নিয়ম থাকে, সেগুলো তো তোমরা আস্তে আস্তে জানতে পারবে, আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে আমাদের বাড়ির ঠিক কী কী নিয়ম আছে না আছে। তো এইদিকে যে শাখাগুলো কিনলাম সেগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, দু তিন দিন পর শাখাগুলো চেঞ্জ করব, মানে হসপিটালে যাওয়ার ঠিক আগের দিন আমি শাখাটা চেঞ্জ করব। এখন যেগুলো পরে আছি ওইগুলোই কিন্তু পরেছিলাম, তবে শাখাগুলো রেখে দিলাম, ভাবলাম দু তিন দিন পরে একেবারে চেঞ্জ করে নেব।
আর তারপরে অনেক কিছু এখন কাজ আছে হসপিটালে যাওয়ার আগে, যেমন ধরো তোমার আমাকে কানের নাকের সব কিছু খুলে যেতে হবে। আর গলার যে একটা মালা দেখেছো তোমরা, মানে যেটাকে মাদুলি বলে, পাঁচ মাসে আর সাত মাসে দিয়েছে, তো ওই মাদুলিটাও আমাকে মানে ঘরে আর কি খুলে যেতে হবে। তারপরে হাতে যে বিপত্তারিণী ব্রতর যে ডুরিটা আছে সেটাও খুলে যেতে হবে। মানে সব কিছুই মোটামুটি খুলে দিয়ে যেতে হবে, কিচ্ছু যাতে না থাকে। হাতে যদি নেল পলিশ থাকে তো সেটাকেও কিন্তু রিমুভার দিয়ে উঠিয়ে যেতে হবে। তো এখন মোটামুটি অনেক কাজ আছে, তো আস্তে আস্তে কিন্তু করে নিচ্ছি, কারণ বললামই তো এখন তো আর হাতে বেশি সময় নেই। আর দিনগুলো যে কিভাবে পেরিয়ে যাচ্ছে বোঝা মুশকিল। আর এর মাঝে তো কখনো শরীর ভালো থাকে তো কখনো খারাপ, তো খারাপটাই বেশি থাকে এই সময়টাতে। না বলতে পারবো না যে শরীরটা খুবই ভালো আছে, কারণ এখন খারাপের মধ্যে দিয়ে বেশি যাচ্ছে। তবে যাই হোক, মোটামুটি কিন্তু আমার সব জিনিসই কেনাকাটা হয়ে গেছে। আর দু তিন দিন পরেই কিন্তু আমার হসপিটালের ব্যাগ প্যাকিং করার ভিডিও আসবে।
এখন আমি ছাদে চলে এসেছি, এই যে নাইটিটা তুলে নিয়েছি, যেহেতু টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর মেঘলা মেঘলা ওয়েদার, তো ছাদে এসেছি, ভাবলাম যাই নাইটিটা নিয়ে চলে আসি। আর আজকে দেখো পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের এখানে যে ক্লাব ঘরটা আছে সেখানে এই যে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, তো ওরা ফুটবল খেলছে, তো সেটা আর কি দেখতেও এসেছিলাম। চলো এখন নিচে যাবো, কারণ এই যে টিপটিপ করে বৃষ্টি নামিয়ে দিয়েছে। আর এই কাপড়গুলো এখন থাকবে, যেহেতু এগুলো এখনই কেচে মেললো, তো এগুলো এখন ভেজা আছে ওই জন্য থাকবে। আর নাইটিটা যেহেতু আমার শুকিয়ে গেছে তাই নাইটিটা আমি তুলে নিয়ে চলে যাব। তো চলো এখন নিচে যাই।
আমাদের বাড়ির পাশে যে ক্লাব ঘরটা আছে তো সেখানে প্রত্যেক বছর পনেরোই আগস্ট উপলক্ষে এই যে বাচ্চাদের ফুটবল খেলার একটা ব্যবস্থা করা আছে। তো সেখানে যখন আমি ছাদে গিয়েছিলাম ওই নাইটিটা নিয়ে আসার জন্য, কারণ টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তো গিয়ে দেখি বাচ্চাগুলো ফুটবল খেলছে। আর এরকম না খেলা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন ওপর থেকে নিচে চলে এসেছি। আর নিচে এসে জানো তো কিছু টুকটাক কাজ করে নিচ্ছি। কি বলো তো, ওই যে হসপিটালে যাব, ওইখানে গিয়ে তো আমাকে চার পাঁচ দিনের মতো থাকতে হবে, তো তারই আর কি মুখে মাখার ক্রিম, বডি লোশন সব কিছু মানে আর কি ওই ডিব্বা থেকে বের করে একটা ছোট্ট যে বোরোলিনের ডিব্বাগুলো থাকে সেগুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই বড় ডিব্বাগুলো নিলাম না, কারণ তোমার ধরো এগুলো নিয়ে এসে না আর বাড়িতে রাখবো না, ফেলে দেবো। তাই যদিন থাকবো সেই মতো করে একটু একটু করে সব কিছু ভরে রাখছি, যাতে কোনো কিছুর অসুবিধা না হয়। তো এইদিকে আমি যেমন এই বোরোলিনের ডিব্বাটাতে মুখে মাখার যে আমি ক্রিমটা মাখি, মানে ওই পন্ডসের লাইট জেলটা, তো সেটা আর কি নিয়ে নিলাম। তারপরে বডি লোশন নিয়ে নেব, যেহেতু ওখানে স্নান করতে দেবে না তো আমি তো সাবান তেল কিছুই মাখতে পারবো না, হয়তো হাতে একটু সাবান নিতে পারবো, তবে গায়ে পায়ে তো সাবান নিতে পারবো না। তাই একটু বডি লোশন নিয়ে নিলাম যাতে এটাই আর কি মেখে নিতে পারি। যদিও জানি না কতটুকু কি মাখতে পারবো না পারবো, কারণ শরীর কেমন থাকবে না থাকবে কিছু তো আর জানি না।
হয়তো শরীর খারাপও থাকতে পারে, আবার ভালোও থাকতে পারে। তো যাই হোক, সাথে নিয়ে রাখলাম, যদি প্রয়োজন হয় তখন হয়তো ব্যাগ থেকে বের করে নিতে পারবো। আর আমার বাড়ির থেকে হসপিটালের ডিস্টেন্স যেহেতু কুড়ি মিনিটের, তো সঙ্গে সঙ্গে কেউ গিয়ে দিয়েও আসতে পারবে না, তাই আর কি ওই ছোটো ছোটো ডিব্বাগুলোই রেখেছিলাম তিন চারটে, সেগুলোতেই ভরে ভরে রেখে দেবো আর কি। আর এইগুলোই হসপিটালে নিয়ে যাব, যতটুকু কাজে লাগবে সেগুলো আর কি ব্যবহার করব। আর যদি এসে দেখি যে হ্যাঁ ক্রিমগুলো বেড়ে গেছে, তবে সেগুলো ফেলে দেবো, ওগুলো আর বাড়িতে রাখবো না। কারণ বললামই তো আমাদের বাড়ির কিছু নিয়ম আছে, সেগুলো না হয় পরে শেয়ার করব। তো এদিকে দেখো মোটামুটি কিন্তু আমার ডিব্বাগুলো ভরা হয়ে গেছে, আর যতটুকু আর কি ছিল সেটা নিজেই আর কি হাতে মেখে নিলাম। তারপরে এই যে চলে এসেছি এদিকটাতে বসার জন্য। তো এখন কারেন্ট চলে গিয়েছিলো বলে খুবই গরম করছিল, আর এখন এই কদিন ধরে এত পরিমাপে গরম লাগছে যে সত্যি বলে বোঝানোর মতো না। আর আমার হাতে কিন্তু সবসময় এই হাত পাখাটা দেখবে, কারণ এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, সব সময় হাতের মধ্যেই পাখাটা রাখা। কারণ আমার এত পরিমাপে এখন গরম লাগে যে গরমটাকে একদমই আর সহ্য করতে পারি না। তো তারপর যাই হোক, শরীরটা একদমই ভালো ছিল না, মানে কিছুই ভালো লাগছিল না। তো আমি একটু দই ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে ভাবলাম, মানে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি, ওই পাঁচটার দিকে উঠেছিলাম। তো চুপচাপ বসেই ছিলাম, কোনো কাজ ছিল না, তাই ভাবলাম যাই একেবারে রুমগুলো ঝাড় দিয়ে দিই, যেহেতু কোনো কাজ ছিল না করবোটা কি, তাই এখন চলে এসেছি ঝাড় দিতে। আচ্ছা, আমার চ্যানেলে এমন অনেকজন ভিডিও দেখো যাদের রিসেন্ট এই ডেলিভারি কিন্তু হয়ে গেছে। তো তাদের কাছে আমার একটা কোয়েশ্চেন থাকলো, সেটা হচ্ছে তোমরা যখন হসপিটালে বা নার্সিংহোমে যখন ভর্তি হয়েছিলে তো ব্যাগে করে কি কি নিয়ে গিয়েছিলে আমাকে একটু জানিও তো। আসলে আমি না ঠিক বুঝতে পারছি না কোন জিনিসটা নিয়ে যাওয়া দরকার বা কোন জিনিসটা দরকার নেই। তো তোমরা যদি একটু সাহায্য করো তাহলে সত্যি কথা বলতে খুবই উপকৃত হব। তো আমি অনেকেরই জানি যাদের আর কি রিসেন্ট বলতে পারো ডেলিভারি হয়েছে। তো তোমাদের কাছে আমার একটাই কোশ্চেন থাকলো, অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমরা সাথে করে কি কি নিয়ে গিয়েছিলে বা কোন জিনিসটা তোমাদের মনে হয়েছিল যে তোমরা নিয়ে যেতে ভুলে গেছো বা এই জিনিসটা নিয়ে এলে তোমাদের ভালো হতো, আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আসলে বলার মতন তো আমার শাশুড়ি মা আছে আর আমার মা আছে, তাছাড়া তো আর সেরকম কেউ নেই যাকে জিজ্ঞেস করবো আর কি রিসেন্ট যাদের হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও সাথে করে কে কী নিয়ে গিয়েছিলে, দরকারি জিনিস যেগুলো নিয়ে যাওয়া কিন্তু একান্তই দরকার। আমি যতটুকু জানি সেগুলো যেমন আস্তে আস্তে প্যাকিং করব, সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবার যেমন আস্তে আস্তে প্যাকিং করব। তো তোমরা যদি খুঁটিনাটি বা ছোটোখাটো জিনিসগুলো বলো যেগুলো নিয়ে যাবে দেখবে খুব দরকারি হবে। তো যাই হোক, আমি আশায় বসে থাকলাম, তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও।
ছাদে তো এখন খুব একটা আসা হয় না বিকেল দিকটাতে, তো আজকে যেহেতু সময় ছিল তাই সোজা চলে গিয়েছিলাম ছাদে। ভাবলাম যাই এই গাছগুলোকে একটু জল দিয়ে আসি, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে আমার হাতে এরা জল পায়নি। তো সে আর কি ছাদে গিয়েছিলাম জল দিতে।
তো বন্ধুরা, বিকেলে আমার যা কিছু কাজ ছিল মোটামুটি সব কিছু কমপ্লিট। আর এখন আবার ছাদের থেকে নিচে চলে এসেছি। তো ছাদে গিয়েছিলাম গাছে জল দিতে, তো এখন নিচে চলে এসেছি। আর নিচে এসে দেখো প্রথমে এদিকে মুগের ডাল চাপিয়ে দিয়েছি, আর এদিকে দুধ গরম করতে দিয়ে দিয়েছি, কারণ এই দুধটা এখন আমি খাবো। আর ডালটা চাপিয়েছি রাতের জন্য, কারণ আজকে রাতে আমার ভাত, মুগের ডাল আর আলু পোস্ত খেতে ইচ্ছে করছে, তাই যে আলু পোস্ত আলু কেটে রেখেছি। তো চলো ঝটপট করে করে নিই।
কালকে রাতে যে দুধটা দিয়ে গিয়েছিলো সেটার খাওয়া হয়নি, যেহেতু একদমই ভালো লাগছিল না শরীরটা, তো দুধটা রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। ভাবছিলাম হয়তো দুধটা খারাপ হয়ে যাবে, কিন্তু যাই হোক খারাপ হয়নি, ভালোই ছিল। আর এখন যেহেতু বিকেলে আমার খুব জোর খিদে পেয়ে গিয়েছিলো, ভাবছিলাম কি খাবো, তখনই মনে পড়ে গেল যে ফ্রিজে দুধটা ছিল, দেখি গরম করে যদি ভালো থাকে তাহলে দুধটাই খেয়ে নেব। তো দুধটা গরম করে দেখলাম যে না ভালো আছে। তো এখন দুধ আর চারটে বিস্কুট নিয়ে নিয়েছিলাম, তো সে আর কি দুধ আর বিস্কিট খেয়ে নিচ্ছি। আমি এই সময় দুধ খাই না, তবে খিদেও পেয়ে গেছিলো আর দুধটা যেহেতু ফ্রিজে রাখাই ছিল, তো ভাবলাম তাহলে দুধটাই খেয়ে নিই, আর মুড়ি খাবো না বা ম্যাগি ট্যাগি খাবো না। আর জানো তো অনেকেই বলছো যে ম্যাগিটা খেও না, ম্যাগি খাওয়া ভালো নয়, তো আমি কিন্তু ম্যাগি খাই না। এই রিসেন্ট বলতে পারো দু তিন দিন ধরে ম্যাগি খেতে বেশি ইচ্ছে করছে, তাছাড়া কিন্তু আমি আমার প্রেগনেন্সি জার্নিতে ম্যাগি খাইনি। আর আজকে রাতে একটু গরম ভাত খেতে ইচ্ছে করছিল, সাথে মুগ ডাল আর আলু পোস্ত, তো সেটাই বানিয়ে নিয়েছিলাম, তো এখন খেয়ে নেব। তো চলো ভিডিওটা এই করে এখনই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম।